আমি জানি আওয়ামী লীগের পরিবারেরও অনেকে নেমেছে। বঙ্গবন্ধু নামে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, আমাদের স্বাধীনতা সংগ্রাম হয়েছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে বা রাজনীতিতে ফিরে আসতে হলে,
দর্শক, স্বাগত জানাচ্ছি যুগান্তর ডিজিটালে, সঙ্গে আছি আমি আশরাফুল ইসলাম। আজ আমাদের অতিথি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদের একমাত্র পুত্র তানজিম আহমেদ সোহেল, আমরা যাকে সোহেল তাজ হিসেবে বেশি চিনি। আমি শুরু করতে চাই যে প্রশ্নটি দিয়ে, আজ থেকে বছর দুয়েক আগে আপনি যুগান্তরের একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনার রক্তের সাথে আওয়ামী লীগের রক্ত মিশে আছে। তো আপনি ওই সময় বলেছিলেন যে যদি কখনো আওয়ামী লীগ বিপদে পড়ে দলীয়ভাবে, তখন আপনি হাল ধরবেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি আপনার কাছে আসে আপনি তাদেরকে ফেরাবেন না। এই 2 বছর পর যখন আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, আপনার অবস্থানটা একটু জানতে চাই।
আমি মনে করেছিলাম যে আমার বাবা মার যে দেশপ্রেম ছিল বাংলাদেশের মানুষের জন্য, তারা, আমি নিজে চোখে নিজের অভিজ্ঞতা থেকে আমি যেটা উপলব্ধি করেছি, আন্তরিকভাবে অন্তর থেকে তারা বাংলাদেশকে ভালোবাসত। সো তাদেরই সন্তান হিসাবে আমি মনে করেছিলাম এটাও আমার একটা দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকে আমি আমার 28 বছর বয়সে আমি আমেরিকা থেকে ফেরত চলে আসি। আমি এক বড় স্বপ্ন নিয়ে এসেছিলাম যে হয়তো বাংলাদেশে পরিবর্তনের একটা অংশ হতে পারবো, সুন্দর রাজনীতির। 2001 সালে যে আওয়ামী লীগের ভরাডুবি হয়েছিল এবং বিএনপি জামাত জোট সরকার পরবর্তীতে সরকার গঠন করে, এরকম একটা নির্বাচনে যেখানে আওয়ামী লীগের ভরাডুবি হয়, আমি জয়লাভ করে এসেছি। তো সেই 5 বছরের অভিজ্ঞতা, যাই হোক, বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার জঘন্য, নিপীড়ন, অত্যাচার, নির্যাতন, মামলা যা হয় আর কি, যেটা নর্মাল আমরা মেনে নিয়েছি বাংলাদেশের কালচারে। সেই সময় আমি ডিসিশন নিয়েছিলাম আমি আর পলিটিক্স করব না বাংলাদেশে। তো এই ইশতেহার দেখে আমি কিন্তু আবার ফিরে আসি। তখন আমি অনুপ্রেরণা পাই এবং আমি আশান্বিত হয়েছিলাম যে এবার হয়তো চেঞ্জ আসবে, রাইট? Because এই যে 5 বছরের আওয়ামী লীগের যে দুরবস্থা হয়েছিল, আমার ধারণা ছিল যে আমার মানে আপার লিডারশিপ এটা থেকে শিক্ষা নেবে। 5 বছরের যে বিরোধী দলীয় রাজনীতি, যেই অত্যাচার নিপীড়ন আমরা ফেস করেছিলাম, আমি ভেবেছিলাম সেখান থেকে আমরা শিক্ষা নিব, রাইট? যে একটা সুন্দর দেশ গড়ার জন্য we will set an example. কিন্তু আমি যখন দেখলাম যে না, দুর্নীতি দূর করা তো দূরের কথা, এখানে বিজনেস অ্যাজ ইউজুয়াল হচ্ছে, তখন আমার কাছে ক্লিয়ার হয়ে যায় আমরা কোন পথ বেছেছি। সো আমি যখন দেখলাম যে নীতি নৈতিকতা বিসর্জন দেওয়া হচ্ছে, আমি এটাকে কোনোভাবেই মেনে নিতে পারিনি। এবং যে সকল অনিয়ম আমি দেখেছি, যেই অনিয়মের বিরুদ্ধে আমাদের কাজ করার কথা ছিল, আমি সেটা মেনে নিতে পারিনি।
এবং আমার কাছে ক্লিয়ার হয়ে যায়, কারণ আমি ইতিহাসের ছাত্র, আমি অ্যাজ আ হবি আমি খুব পছন্দ করি। It was clear to me, আমরা second option business as usual পথে গেলে আজকে না কালকে না 10 বছর পরে একটা পরিণতি আসবে। আমরা রাজনৈতিকভাবে বিরোধী দলকে দমন নিপীড়ন করেছি, হত্যা গুমের রাজনীতি বেছে নিয়েছি, পলিসি বেছে নিয়েছি, দুর্নীতির পথ বেছে নিয়েছি, যার ফলে হয়েছে কি আমাদের গ্রাসরুটসের নেতাকর্মীরাও এই চক্রের ভিতরে আক্রান্ত হয়ে গিয়েছে। আওয়ামী লীগ সংগঠন হিসাবে জনগণের পালস থেকে দূরে সরে এসেছে, কারণ সবাই নিজের আখের গোছাতে ব্যস্ত হয়ে গিয়েছে। এবং এটা এসেছে, বলে না মাছের পচন শুরু হয় মাথা থেকে, আমাদেরও একই অবস্থা হয়েছে, পচন শুরু হয়েছে মাথা থেকে। এবং পচন শুরু হয়ে এটা 2014 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন এবং 2024-এর নির্বাচন, ওকে, আলটিমেট এবার পুরো বডিটাই পচে গিয়েছে।
আপনি সম্প্রতি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, এটা নিয়ে অনেকেই কিন্তু বলেছে যে সোহেল তাজ হয়তো বা আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারে, এবং অনেকে এইভাবে বলেছে যে আওয়ামী লীগ যতবার বিপদে পড়েছে এই তাজউদ্দিন পরিবার আওয়ামী লীগকে বাঁচাইছে।
স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ আর আজকের আওয়ামী লীগ, ঠিক আছে, সেই আওয়ামী লীগ ছিল নীতি আদর্শ কেন্দ্রিক একটি দল, আর আজকের আওয়ামী লীগ যেটা বর্তমানে এক্সিস্ট করছে, this is a corrupt mafia league, okay? এটা let's be clear about this. So আমার কোনো এক্সপেকটেশন নাই এই দল থেকে, কারণ যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে এই রিয়েলাইজেশন না আসবে যে আমাদের পচন হয়েছে এবং ওই পচনটাকে কেটে ফেলে দিতে হবে। এখন পর্যন্ত শুনেছেন শুধু আমি বলে যাচ্ছি যে অনুশোচনা করতে হবে, আত্ম উপলব্ধি করতে হবে, রিয়েলাইজেশন আসতে হবে। তো আমি যে কিছু করব আমার কোনো আগ্রহ নেই, কারণ এখানে কোনো রিয়েলাইজেশন নাই।
মানে আপনি ভালো কিছু দেখছেন না।
আমি তো কোনো ভালো কিছু দেখছি না। এটা তো একটা পচন ধরা দল, এখানে তো কেউ বেরিয়ে আসতে পারছে না, এটা একটা পরিবার কেন্দ্রিক দল হয়ে গেছে। বাট একটা দল তো কারো প্রাইভেট প্রপার্টি হতে পারে না। দলের তো একটা নীতি আদর্শ ছিল। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, যেটা আমরা বারবার বলি চেতনা, যেই চেতনা বিক্রি করে একটা ঢাল হিসাবে ব্যবহার করা হয়েছে এতদিন এই সকল অনিয়ম দুর্নীতি সবকিছুর বিরুদ্ধে। এবং মুক্তিযুদ্ধর তাৎপর্য এবং মুক্তিযুদ্ধকে ধ্বংস করা হয়েছে তো এই গত 15 বছর। মুক্তিযুদ্ধর যে তাৎপর্য, এটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ।
মানে ব্যাপারটা এরকম যে যদি আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে চায় বা যেমন তাদের নেতারা যারা আছে তারা যদি ভুল স্বীকার করে, আপনাকে হাল ধরতে বলে, আপনি সেটা মানে কিভাবে দেখবেন বা সেটা আপনি কিভাবে কি মনে করেন আসলে?
আওয়ামী লীগের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে বা রাজনীতিতে ফিরে আসতে হলে আবার আত্ম উপলব্ধি এবং আত্মসমালোচনা এবং অনুতপ্ত হতে হবে। That is the start, then everything else.
আমরা এটা শুনেছি, কিন্তু আমি আপনার কথা বলছি যে একজন রাজনীতিবিদ, আপনার এলাকায় কাপাসিয়ায় আপনার জনপ্রিয়তা আছে, আপনি কি কখনো এর রাজনীতিতে ফিরবেন না? নাকি যদি কখনো সিচুয়েশন ডিমান্ড করে, জনগণ চায়, আপনি কোনোভাবে ফিরতে পারেন?
এই মুহূর্তে আমি ফ্র্যাঙ্কলি বলবো, হ্যাঁ, ফ্র্যাঙ্কলি আমি খুব হতাশ, আমি খুবই হতাশ। আমি বাংলাদেশের ভবিষ্যৎ ভালো দেখছি না, হ্যাঁ, এবং আমি আশা করছিলাম যে একটি সুন্দর ভবিষ্যৎ হবে, বাট আমাদের সেই নোংরা পচা নষ্ট রাজনীতির কালচার এখনো চেঞ্জ হয়নি। সো নো, আমি একেবারে ইন্টারেস্টেড না।
আপনি যখন মন্ত্রিত্বটা ছাড়লেন তখন কিন্তু ঘোষণা দিয়ে ছেড়েছিলেন, আপনি কিন্তু বলেননি যে আপনাকে কে বাধা দিয়েছে, কারা আপনাকে কাজ করতে দেয়নি। এই 25-এ এসে আপনি একটু যদি বলতেন যে ওই সময়ে আপনাকে কাজ করতে দেওয়া হয়নি, কোন পুলিশ কর্মকর্তা বা কোন প্রশাসনের কর্মকর্তারা তারা কুরাম করে এভাবে একটা মন্ত্রীকে থামিয়ে দিয়েছিল, এরকম কোনো ঘটনা প্রবাহ আপনার?
না, হ্যাঁ, এরকম ঘটনা প্রবাহ কোনো পুলিশ কর্মকর্তার তো ক্ষমতা নেই, এটা একেবারে উপর থেকে হয়েছে।
সেটা যদি আমি বলি, একটু ঘটনা যদি একটা গল্প জানতে চাই যে এইভাবে আসলে হয়েছে, মানে যদি আপনি বলতেন আর কি আপনার অভিজ্ঞতার কথাটা।
হ্যাঁ, আমি দায়িত্ব নেওয়ার পর আমার পুলিশের আইজি, র্যাবের ডিজি, কোস্ট গার্ডের ডিজি, সে সময় বিডিআর এর ডিজি, জেল কর্তৃপক্ষের ডিজি, আনসার বাহিনীর ডিজি, সকল প্রধানদেরকে আমি ডেকেছিলাম আমার অফিসে এবং আমরা একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমি বলেছিলাম যে আজকে থেকে this ministry will be corruption free. এখানে কোনো ধরনের বদলি, ট্রান্সফার, বাণিজ্য, নিয়োগ বাণিজ্য আর হবে না, ঠিক আছে? কারণ এই মিনিস্ট্রিটা একটা বিশাল মিনিস্ট্রি, তুমি বুঝতেই পারছো এখানে অনেক ক্রয় প্রক্রিয়া হয়, অনেক কিছু, অনেক টেন্ডার হয়, অনেক, যেমন কোস্ট গার্ডের সরঞ্জাম আছে, পুলিশের সরঞ্জাম আছে, কনস্ট্রাকশন হয়, জেল কনস্ট্রাকশন হয়, তারপর আনসার বাহিনী আছে, এখানে ব্যাপক ব্যয়বহুল একটি মিনিস্ট্রি। তা আমি বলেছিলাম এখানে কোনো করাপশন হবে না। এবং আমি ক্যাবিনেট মিটিংয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সে সময় বলেছিলাম যে আমরা যদি পুলিশ প্রশাসনে ইনভেস্ট করি আজকে এবং আমরা একটি নৈতিকভাবে প্রফেশনাল পেশাদার পুলিশ বাহিনী গড়ে তুলতে পারি, ঠিক আছে, তাহলে আজকের ইনভেস্টমেন্ট আমাদের সোসাইটিকে আগামী 10 বছর পরে হাজার গুণ রিটার্ন দিবে।
in good governance. এই কাজগুলো আমি কখন করতে পারবো? আমি তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমার উপরেও তো আছে। আমি যখন দেখলাম যে আমি কাজ করতে যাই, নানা জায়গা থেকে বাধা আসছে এবং ওই বাধাগুলো অদৃশ্য, কিন্তু বাধাগুলো আইডেন্টিফাই করা যায় এক জায়গা থেকে, আমরা ট্রায়াঙ্গুলেট করতে পারি। বুঝাতে পেরেছি? আমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে বাধাগুলো কোথা থেকে আসছে। বাধাগুলো আসছে প্রাইম মিনিস্টার এবং ওনার আত্মীয় স্বজনের কাছ থেকে, কারণ এই পুরা racket is controlled by them. Sheikh family এবং তাজউদ্দিন আহমেদের ভেতর কিন্তু there was many many differences, এবং যেই কারণে আমার বাবা 74 সালে কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়। এবং 71 সালের মুক্তিযুদ্ধের সময়কার কিছু ঘটনা, এই সকল কিছুকে মিলিয়ে এখানে একটা অনেকটা একটা আবরণের খেলা, ঠিক আছে? সামনে একরকম, ভিতরে আরেক রকম, বুঝাতে পারছি? সো এই যে ডেকে এনে আমাকে রাখা, this is a drama, okay? এবং রাখাটা হচ্ছে because Tajuddin Ahmed and তাজউদ্দিনের family থাকাটা ইম্পর্টেন্ট। এটা বাইরের আওয়ামী লীগের মাঠ পর্যায়ে মানুষকে দেখানো এটা ইম্পর্টেন্ট যে আমরা ইউনাইটেড। এখন আমি বের হয়ে গেলাম, that creates a division, যে কি হলো, মানুষ কোয়েশ্চেন করবে যে কেন সোহেল তাজ ছেড়ে দিল, কারণটা কি, আমরা তো ওনাকে অনেস্ট হিসাবে জানি এবং আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, রাইট? সো স্বাভাবিকভাবে সে বাধ্য হয়েছে আমাকে সাথে রাখতে এবং একটা পর্যায়ে জোর জবরদস্তি করে আমাকে রাখার চেষ্টা। এবং এটা নিয়ে আমি আগেও বলেছি, আর বলতে চাই না, গানও গাওয়া হয়েছে আর কি টেলিফোনে।
আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে যে নির্বাচন হয়তোবা প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি বা প্রক্রিয়া যেগুলো আছে সম্পন্ন করতে। আপনার দৃষ্টিতে একটু ছোট করে জানতে চাই যে আপনি কি মনে করেন নির্বাচন কি মার্চ, এপ্রিল বা জুনের মধ্যে সম্ভব কিনা, এবং রাজনৈতিক দলগুলো গতকাল পর্যন্ত বা আজকে পর্যন্ত রাজনৈতিক দলগুলো যে অবস্থান জুলাই সনদ নিয়ে বা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, আপনি একদমই যেমন আপনি আজ থেকে 10 বছর আগে পদত্যাগ করছিলেন যে আপনার দলটা রাইট ট্র্যাকে যাচ্ছে না, তো ওইখান থেকে একটা আপনার ভবিষ্যৎ বা কেউ তো ভবিষ্যৎ বলতে পারে না, তবে অবজারভেশন যে কি হতে পারে যে নির্বাচনটা।
ভবিষ্যৎ is very bleak. বাংলাদেশের ভবিষ্যৎ খুব ব্লিক। ব্লিক মানে হচ্ছে খুব অন্ধকার। আগামী 30-40 বছরেও আমরা এগুলো থেকে বেরিয়ে উঠতে পারবো না। এটা আমার assessment, I could be wrong. এখন আমরা যদি আচ্ছা একটা একটা করে দেখি, আমরা বিএনপি দেখি যদি, এগেন এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি জাস্ট শেয়ার করছি। বিএনপি এখন সর্ববৃহৎ রাজনৈতিক দল। নির্বাচন যদি আগামী 3-6 মাসের ভিতর হয়ে যায়, নিশ্চিত তারা জয়লাভ করবে। কিন্তু আমরা বিএনপির কিছু সমস্যা দেখতে পাচ্ছি। মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে তাদের একটু বেগ পেতে হচ্ছে, রাইট? Because তাদের মূল লিডারশিপ এখন তারেক রহমান, উনি দেশের বাইরে আছেন, তো এই জন্য কন্ট্রোল করাটা সমস্যা হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে তত নেগেটিভ মানুষের মধ্যে একটা নেগেটিভ প্রভাব সৃষ্টি করছে, রাইট? এবং বিএনপি চাচ্ছে যত দ্রুত হোক, সো নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে আছেন এনসিপি, একেবারে নতুন, এখনো নিবন্ধন হয়নি। এনসিপি হচ্ছে এমন একটি রাজনৈতিক দল যারা চেষ্টা করছে মাঠ পর্যায়ে গ্রাসরুটসে অর্গানাইজ হতে, রাইট? সো তাদের ইন্টারেস্ট হবে নির্বাচনটা যত ডিলে হয়, এটা নর্মাল, এটা আমরা যদি অ্যানালিসিস করি, তাই না? এখানে আমার আবার একটা কথা আছে, NCP young students, that's fine, তারা রাজনৈতিক দল করেছে। আমি আশা করেছিলাম গণ অভ্যুত্থানের পর এই ছাত্র গোষ্ঠী একটি প্রেশার গ্রুপ হিসাবে থাকবে। আমি মনে করি যে এখানে কিছু মিস্টেক হয়েছে সরকারে যাওয়া এবং রাজনৈতিক দল গঠন করা, হ্যাঁ, কারণ আমরা বাংলাদেশের মানুষ, এই যে যারা নেমেছিল রাস্তাঘাটে, আমি জানি আওয়ামী লীগের পরিবারেরও অনেকে নেমেছে, হ্যাঁ, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে, রাইট? গার্মেন্টস ওয়ার্কার শ্রমিকরা প্রাণ দিয়েছে। সবার একটা আকাঙ্ক্ষা ছিল একটা দুর্নীতিমুক্ত দেশ, অনিয়ম মুক্ত দেশ। অথচ এখন আমরা দেখছি যে নানা ধরনের চাঁদাবাজির ঘটনা আসছে। This is creating a very bad perception. ওইটাই বলছি, নতুন দল থেকে আসছে। সো এটা তো আমাদের এক্সপেকটেশনে ছিল না। আমরা ভেবেছিলাম যে ছাত্ররা এসে জিহাদ ঘোষণা করবে দুর্নীতি অনিয়মের বিপক্ষে, রাইট? কিন্তু এখন আমরা দেখছি আবার ভিন্ন চিত্র। এটা একটা নেগেটিভ মনোভাব সৃষ্টি করছে, রাইট? সো আমি আশা করব যে ছাত্র যারা নেতৃত্ব যারা আছে তারা এটাকে সিরিয়াসলি নেবেন এবং তাদের উপর কিন্তু বাংলাদেশের মানুষ অনেক আশা ভরসা নিয়ে এন্ট্রাস্ট করেছিল, ঠিক আছে? এবং তারা কিন্তু এই আন্দোলনটাকে এক অর্থে তারা এটার অংশ ছিল, কিন্তু এখন মূলে চলে এসেছে। তো তাদের উপরে দায়িত্বভারটা আরো বেশি বর্তায়।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কিন্তু তাদের দলীয় একটি হিসেবে ব্যবহার করেছে, তাদের দল মুক্তিযোদ্ধা করেছে। আপনার কাছে কি মনে হয়? অনেকেই, আমার নিজের প্রশ্ন না, দর্শক অনেকে মনে করে যে এনসিপি 24-এর গণঅভ্যুত্থানকে নিজেদের করে নিতে চাচ্ছে, ক্রেডিট নিয়ে ঝামেলা হচ্ছে, এটা দর্শক অনেকেই মনে করে। এটা আপনি কোনো সময় অনুভব করেছেন কিনা যে আসলেই নিচ্ছে?
আমি মনে করি যে তাদেরও এটা বুঝতে হবে যে এটা একটা ছাত্র জনতার সম্মিলিত একটা গণ অভ্যুত্থান ছিল। হ্যাঁ, মানুষের এই যে গণ অভ্যুত্থান কিন্তু ডাক দিলে হয় না, এটা মানুষের পার্টিসিপেশন লাগে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাস্তায় নেমে গিয়েছিল, রাইট? কালকে যদি আমি গণ অভ্যুত্থানের ডাক দেই কোনো কিছু হবে না।
এটা ওই যে একটা হাড়ির ভিতরে যে ফুটন্ত জনগণ ছিল সেটারই বিস্ফোরণ, ঠিক আছে? So they must realize that. এবং এই যে অনিয়ম, এই যে চাঁদাবাজি, এগুলো ইমিডিয়েটলি পদক্ষেপ নিতে হবে এগুলো থামাবার জন্য। তাদের স্পষ্ট বক্তব্য থাকতে হবে, ক্লিয়ার স্টেটমেন্ট থাকতে হবে তারা কি করতে চায়। এখন পর্যন্ত আমি কিন্তু জানি না তাদের লক্ষ্য কি, what they stand for. একটা তো আইডিওলজি থাকতে হবে, শুধু জুলাই অগাস্ট বললে তো হবে না, রাইট? জুলাই অগাস্ট তো সবাই পার্টিসিপেট করেছিল। সো আমাদের গোলটা কি? আমাদের গোল ছিল, তারা কিন্তু সে সময় বলেছিল দুর্নীতিমুক্ত, অনিয়ম মুক্ত একটি সমাজ। তো কাজেও সেটা প্রমাণ করতে হবে, তাই না? সো এনিওয়ে, তো এখন এনসিপি আছে এমন একটি পরিস্থিতিতে যে তাদের জন্য নির্বাচনটা যত পিছিয়ে যাওয়া যায় তাদের জন্য বেনিফিট, রাইট? ওকে, এখন আমরা চলে আসি জামাত। জামাত একটি অর্গানাইজড পার্টি, তাদের organizational capacity is very high, ঠিক আছে? আমি বাই the way আমি জানি না এখনো জামাত কেন আমাদের মুক্তিযুদ্ধের সময় যে একটি ভুল হয়েছিল ওটা স্বীকার করে নিলে জামাতের পলিটিক্স কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যায়, এটা আমার অবজারভেশন। এখন 25শে মার্চ হওয়ার আগ পর্যন্ত আপনার পলিটিক্যাল চিন্তাধারা পাকিস্তান থাকুক, এই চিন্তাধারা থাকা কোনো অন্যায় ছিল না। বাট যেই মুহূর্তে গণহত্যাটা হয়ে গেল তখন কিন্তু আর জিনিসটা সেম থাকছে না। That was crimes against humanity, ঠিক আছে, জেনোসাইড। সো ওই ভুলটা স্বীকার করে নিলে তাদের রাজনীতি অনেক ক্লিয়ার হয়ে যায়, কারণ এটা আমার ব্যক্তিগত অভিমত। তো জামাত মোটামুটি অর্গানাইজড, বাট তাদের জন্য একটু সময় হলে ভালো, but I think they can manage December ফেব্রুয়ারির ভিতর, রাইট? কারণ আওয়ামী লীগ তো এখন নাই, এখন আওয়ামী লীগ আর আরেকদিকে আছে বর্তমান সরকার। এখন এখানে পুরা জিনিসটাই কিন্তু আমরা অনেকেই কনফিউজড যে এখানে কয়টা পাওয়ার সেন্টার, কি হচ্ছে, কি হবে, ঠিক আছে? বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই কিন্তু মোটামুটি এখন বেশ কনফিউজ। নির্বাচন তো দিতেই পারে, নির্বাচন দিলে এখানে আমাদের সেনাবাহিনী আছে, তারা এখানে নিশ্চিত করতে পারে, হ্যাঁ, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার অলরেডি দেওয়া আছে এবং নির্বাচনের জন্য তাদের প্রস্তুতি, I am sure they will be prepared for it, কারণ আমাদের সেনাবাহিনী একটি ডিসিপ্লিন ফোর্স এবং more or less they are still maintaining professionalism, right? So এই হচ্ছে আমাদের চিত্র এখন। সো আওয়ামী লীগের ক্ষেত্রে এখন আগামী নির্বাচন তো it's not a possibility, কারণ আওয়ামী লীগকে অলরেডি নিষিদ্ধ করা হয়েছে এক অর্থে। সো এই বিবেচনায় এখন এই যে বিভিন্ন ধরনের সংস্কার আছে, নির্বাচন হবে কিনা, সংস্কারের আগে পরে, বিচার হবে আগে না নির্বাচন হবে আগে, তো এই ইস্যুগুলো নিয়ে এখানে আমার মনে হচ্ছে একটা মানে খেলা খেলা হচ্ছে, সংকট। এবং এই সংকটটা সবাই যদি আন্তরিকভাবে এটাকে মীমাংসা না করে তাহলে আমি সংঘাত দেখছি সামনে।
24-এর গণঅভ্যুত্থান পরে এখন পর্যন্ত সেনাপ্রধান বিশেষ করে যদি বলি, উনি যে অবদানটা রেখেছেন এটা আসলে প্রশংসার দাবি রাখে, কারণ উনি যেভাবে বাহিনীটাকে, ফোর্সগুলোকে যেভাবে গুছিয়ে রেখেছেন এবং তারা কিন্তু এক অর্থে ছাত্র জনতার পক্ষেই, শেখ হাসিনার যে নির্দেশ ছিল সেই নির্দেশকে কিন্তু অমান্য করে ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়ে গেছে। সম্প্রতি আমরা দেখেছি একজন মেজর, একজন আর্মির মেজর, উনি হচ্ছে যে আওয়ামী লীগের কিছু লোকজনকে ট্রেনিং করিয়েছে। এটা আসলে আপনি কি মানে কিভাবে দেখেন? এটা কি খুব সহজ কোনো ব্যাপার?
পচন শুরু হয়েছিল মাথা থেকে, আওয়ামী লীগ এখন পুরা পচে গিয়েছে। This is not what a political party does. এটা তো একটা পলিটিক্যাল পার্টি করতে পারে না। আমাদের হাতে অপশন ছিল, কিন্তু একটা অপশন ছিল যে ভুল হয়েছে, এই যে ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি করা, পুলিশ প্রশাসনকে ব্যবহার করা, গণহত্যা স্বীকার করে নেওয়া অ্যাজ আ পার্টি যে হ্যাঁ ভুল হয়েছে, এবং তারপরে শুধরানো, সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক দল সেভাবে যেত। কিন্তু এই পথ সেকেন্ড অপশন, ওই যে আগের দুইটা অপশন ছিল গণতান্ত্রিক পথ, আরেকটা হচ্ছে বিজনেস অ্যাজ ইউজুয়াল। তো এটা সাংঘাতিক একটা, আমি দেখছি এটা একটা বিপজ্জনক option for Awami League. It will not work.
আপনি কি মনে করেন যে আবারও কু হতে পারে? আপনি এটা বিশ্বাস করেন?
আমি এখানে জাস্ট একজন ব্যক্তি হিসাবে আমার মতামত দিচ্ছি। কি হতে পারে? সংঘাত হলে যেহেতু আমাদের সেনাবাহিনী আছে আমাদের সার্বিক নিরাপত্তার জন্য, দে মে টেক ওভার, এবং তারপরে হয়তো 1-2 বছর পরে আবার নির্বাচন হবে। That is an option. আর কি হতে পারে? Civil war I don't see, সেটা হবে না। হ্যাঁ, বড় জোর। কিন্তু আমি যেটা বারবার বলতে চাচ্ছি, আমাদের একটু ম্যাচিওর হতে হবে, সব দলের ম্যাচিওর হয়ে দেশটা নিয়ে আগে চিন্তা করতে হবে। হ্যাঁ, নিজেরটা না, দেশকে নিয়ে চিন্তা করতে হবে আগে। তো সংঘাত এড়িয়ে গণতন্ত্রের পথে যত দ্রুত চলে যাওয়া যায় ততই ভালো হবে। অনেকে আবার ভয় পাচ্ছে যে নির্বাচন হলে বিএনপি চলে আসবে। আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, আসুক, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে আমাদের ধারণ করতে হবে।
সবশেষ ছোট করে দুটি প্রশ্ন। নতুন দল এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করলে কেমন পরিমাণ আসন পেতে পারে, এটা আপনার প্রেডিকশন দিয়ে বলবেন, একান্ত প্রেডিকশন। আর সবশেষ বলবেন যে যেহেতু এখন সবচেয়ে বড় দল বিএনপি, আগামীতে রাষ্ট্র পরিচালনা আসবে দলটি, নিশ্চিতভাবে বলা যায় তাদের অধিকাংশ মানুষই সরকারে থাকবে। আপনি এই দলের প্রধান তারেক রহমানকে আপনার কোনো বার্তা আছে কিনা, যে আপনি তাকে আপনার কোনো চাওয়া বা কোনো পরামর্শ দল এবং দেশ নিয়ে আপনি বলতে পারেন?
প্রথমত এনসিপি সম্পর্কে আমি আশাবাদী হতে চাই। I want to be hopeful যে ওরা ইয়াং, ওরা নেতৃস্থানীয় পর্যায়ে ছিল, ঠিক আছে, ওরা সাফারিংটা দেখেছে, জনমানুষের সাফারিংগুলো দেখেছে এবং একটা নতুন দেশের স্বপ্নর অংশ তারা, ঠিক আছে। So I want them to succeed. আমি চাই ওরা সাকসেসফুল হোক, রাইট? এবং ওদের ডিসিশনগুলো যাতে ম্যাচিওরলি ওরা নিতে পারে, আমি ওদেরকে বলবো যে ভেবে চিনতে কাজ করতে। আর আপনি বললেন বিএনপির প্রধান সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু আমি মনে করি যে সে যদি আগে চলে আসতো তাহলে এটা বেটার হতো তার দলের জন্য। আমার মনে হয় আমাদের সবারই অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত, because as we know history repeats itself. যে বাংলাদেশে প্রতি 15 বছর পর পর একটা করে বিস্ফোরণ হয়। 75-এর 15ই অগাস্ট 3রা নভেম্বরের পর 15 বছর যাওয়ার পর গণতন্ত্র আসলো 91 সালে, রাইট? 91 থেকে 2006 সাল কত বছর? 15 বছর। 1/11, 1/11-এর 2 বছর, তাহলে 2008-9 থেকে 2024 কত বছর? 15 বছর। 15 বছর পর পর একটা পরিবর্তন হয় এবং এই প্রতিটা 15 বছর পিরিয়ড আমরা একই জিনিস রিপিট করতে থাকি এবং রিপিট করে আবার ফলাফল একই হয়, ঠিক আছে? সো এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে যে একটা জিনিস যেটা দিয়ে একটা প্রবলেম সলভ হচ্ছে না, ওটা বারবার রিপিট করা হচ্ছে স্টুপিডিটি। এই স্টুপিড পলিটিক্যাল কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। That's my advice.
এটাই বার্তা।
এটাই বার্তা।
ওকে দর্শক, আমরা কথা বলছিলাম বা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদের উত্তরসূরি বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজের সাথে। আগামীতে আবারও কোনো নতুন অতিথি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আজ এখানেই, আল্লাহ হাফেজ।